হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে স্নান টান সেরে নিয়েছি সকালবেলাতেই, 9টা 9:30টার মধ্যে আমি স্নান সেরে নিয়েছি, পুজো সেরে নিয়েছি, সেরে রান্না বসিয়েছি। তো আজকে রান্না হচ্ছে রবিবার স্পেশাল খাসির মাংস, ভাত আর একটা আলুর তরকারি করেছি। এখানে চলছে মাংসের মশলা কষানো চলছে। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে মাংসটা দেবো। তো তোমরা দেখতে থাকো। এই মাংসটা কষাতে শুরু করে দিয়েছি, আস্তে আস্তে এটা কষতে থাকুক। আবার আসছি একটু পরে। রান্না করতে করতে খুব গরম ধরে গেছে, কি করব, পালিয়ে আসলাম বাইরে একটু হাওয়া খেতে। এই যে ফ্যান চলছে, তো একটু হাওয়া খেতে চলে আসলাম। এত গরম লাগছে না আজকে, কদিন বৃষ্টি হলো বেশ ভালোই ঠান্ডা ছিল, আজকে খুবই গরম লাগছে। এই যে আমার মাংস রান্নাটা কমপ্লিট, তো এখন খাওয়া দাওয়া করবো। তো তোমরা সকলে খাওয়া দাওয়া করে নাও, কারণ এখন বেলা অনেক হয়ে গেছে, 12টা 12:30 বাজছে। তোমরাও খাওয়া দাওয়া করে নাও, আমরাও খাওয়া দাওয়া করে নিই। বাই সকলকে।